এই মেয়ে, তুমি কি ভালো করেছো, তুমি কি ভালো করেছো সেটা বলো।
তোমার ভালো যে এখন কালো হয়ে গেল, তার দায়িত্ব কে নেবে?
জব্বরি ব্যাপার চাচা, কোথায় আপনি আর্টিস্ট হয়ে আমার পক্ষ নেবেন না তো পিছনের মানুষের পক্ষ নিচ্ছেন?
আমি একজন প্রফেশনাল আর্টিস্ট, চল্লিশ বছর ধরে অভিনয় করছি। উচিত কথা বলতে আমি কাউকে ছাড়ি না।
আপনি প্রফেশনাল আর্টিস্ট আর আমি কি নন প্রফেশনাল আর্টিস্ট?
হ্যাঁ, নন প্রফেশনালি তো। কালকের মেয়ে শখের বসে অভিনয় করতে এসছো, আবার বড় বড় কথা বলো।
আরে বাবারে, আপনি একটু থামবেন? আমি একটা প্রবলেমের মধ্যে আছি, সেটা সলিউশন করার নামে কোনো খোঁজ নেই। ওনারা আছেন ওনাদের বিচার আচার, ওনারা ঝগড়াঝাটি নিয়ে। থামেন।
আচ্ছা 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 ঠিক আছে, এখন বলেন প্রবলেমটা কি?
প্রবলেম হচ্ছে একটা ভাইয়া লাগবে।
হ্যাঁ, কিসের ভাইয়া?
আরে কয়েকদিন আগে রেখাকে ভাবি হিসাবে তার সাথে পরিচয় করে দিলাম না, এখন সে তো মানে সাবি আমাকে সন্দেহ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিসের সন্দেহ?
কিসের সন্দেহ? খুব বাজে, মানে বলছে যে আমার সাথে নাকি তার খুব খুবই মানে ছেঁড়া বেড়া সম্পর্ক।
ছি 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 ছি, দেশটা কোথায় গেছে? মানুষের চিন্তা ভাবনারও কোনো রুচি নেই।
শুনুন মিস্টার বাবা, রুচি অরুচি কুরুচি এসব হিসাব নিকাশ আপনি পরে করবেন, এখন আপাতত একটা ভাইয়ার ব্যবস্থা করেন।
নো প্রবলেম, সব ব্যবস্থা হয়ে যাবে।
কি ব্যবস্থা হবে?
আমি ভাইয়ের ক্যারেক্টার করে দেবো।
আপনি করবেন ভাইয়ার ক্যারেক্টার, রেখা ভাবি আর আপনি ভাই,
হ্যাঁ, প্রবলেম কি?
কি বলছেন চাচা, আমি আপনার ওয়াইফ সাজবো? জীবনেও না।
আরে বাবা, এটা তো অভিনয়, অ্যাক্টিং। অ্যাক্টিং
যতই অ্যাক্টিং হোক একটা মানানসইয়ের ব্যাপার আছে না? আপনার বয়স আর আমার বয়স।
সেটাতে তো কোনো সমস্যা নেই। রেখা, তুমি নিজেই তো বলেছো যে আমার ভাই একটু বয়স্ক, অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে করেছে, অসুবিধা কি?
জব্বরি ব্যাপার ডিরেক্টর, শেষ পর্যন্ত আপনি ওর পক্ষ নিচ্ছেন, এটা কোনো কথা হলো?
অ্যাক্টিং এর প্রতি এদের কোনো ডেডিকেশন নেই, বুঝলেন ডিরেক্টর?
শুনেন, নিজেকে সবসময় বড় ভাববেন না, বুঝলাম? টাক গজালে মানুষ বড় হয়ে যায় না।
কি দেখলেন দেখলেন ডিরেক্টর, দুই দিনের পুচকে মেয়ে আমার টাক নিয়ে কথা বলে, কত বড় বেয়াদব।
আপনারা থামবেন প্লিজ, আপনারা চুপ করেন,
আচ্ছা ঠিক আছে, আপনি সমাধান দেন।
আমার প্রবলেমটা একটা সলিউশন করেন আপনারা।
ওকে ওকে, সলভ করছি। আপনি আপনি বলেন কি করতে হবে।
আমি যেভাবে বলি ঠান্ডা মাথায় সে কথাগুলো শোনেন।
হ্যাঁ, এই শোনো, ভালো করে শোনো, অ্যাক্টিং করবে মন দিয়ে,
শোনো রেখা,
বলেন,
ডিরেক্টরের কথা শুনবে।
আপনি চুপ করেন মিস্টার বাবা।
আপনাকে তো কথা বলতে হবে।
Okay okay
কালকে তুমি ভাবি সাজবে আর মিস্টার বাবা আপনি ভাই সাজবেন, কিন্তু এইসব পুরাতন কাপড় চোপড় পরা যাবে না।
ওকে, no no no.
Young, আপনার বয়স কমাতে হবে।